হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। ছেলেকে স্কুল দিয়ে কিন্তু বেরিয়ে পড়লাম ছেলের এক ফ্রেন্ডের মায়ের সাথে। আমি একটুখানি কেনাকাটি আছে, যেহেতু আমাদের হাসনাবাদ বাজারে যাচ্ছি, সেখানে গিয়ে অনেক কিছু কেনাকাটি করব। তোমরা দেখতে পাবে আমার ব্লগটায়। চলো সাথে থাকো, স্কিপ করবে না। দেখো আমরা কিন্তু স্কুটিটা ব্রিজের ওই পারে রেখে এসে এবার এদিকে একটু কেনাকাটি করব। আর একটুখানি চলো ব্রিজ, আমাদের যে ইছামতি নদীটা আছে সেই ইছামতি নদীটা একটুখানি তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখিয়ে দিই। বলো আমার ব্লগে কেমন লাগছে?
ওই জিনিসটাই না কেমন একটা,
পারো না তাই তো? কে ভিডিও কলে কথা বলো না, ভিডিও কলে
সেটাই
আমার হতো ওরকম প্রথম প্রথম।
তোমাদের করতে করতে হয়ে গেছে।
হ্যাঁ
আমাদের কথা মনে হয়।
চলে এসেছি যেই জিনিসটার জন্য এতদিন ওয়েট করছিলাম, শাখা পরবো শাখা পরবো, খালি সময়ের জন্য হয়ে উঠছিল না। কিছু দেখতে থাকি, দাদা বার করবে।
আর ছোট দেখি দাও,
ছোট দেখে দাও একটুখানি, যেন ঢক ঢক না করে।
ওখানে রয়েছে দেখো ছোট বান্ডেল।
তো ছোট শাখা, এত শাখা শাখা তো কোনোদিন পরিনি আমি। কি শক্ত
এই উঠে গেলে গেলে
এটা তো পরিয়ে তো দিলে, এবার আমি বাড়িতে খুলবো কিভাবে?
একদম ইজি খুলবেন, এই মুখটা তলায় নেবেন, নিয়ে এরকম সাবান দেবেন, খুলে যাবে। লাগিয়ে দেয় আপনার না।
হ্যাঁ কি ভালো লাগছে এই শাখার সাথে এই এরকম সাইজটা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ওটা তো অনেকটা সরু বার করছো।
এই।
আমি ল্যাঙ্গুয়েজ করি তিরিশ তিনশো টাকা।
ওই দিক দিয়ে ঢুকবো তো,
ওই ওই বাম্পারের ওখান থেকে, বাম্পারের পিছনে একটা লেবু কাছ থেকে
ওই যে ওইটা মনে না, ওই কুর্তি মনে হয় খুব উঠেছে কিন্তু, বলো ওইটা
আমার একটা আছে, হ্যাঁ সাতশো সাড়ে সাতশো সাড়ে সাতশো বলেছিল, সাতশো তিরিশ টাকা দিয়ে নিয়েছে।
আমার এটা ঠিক আছে তাই না, নর্মালের মধ্যে?
হুম, নর্মাল মধ্যে ঠিক আছে। আরে ঘুরতে এক দুবার ঘুরতে হবে
হ্যাঁ জলে ধুলে পড়া থাকে না কিছু। আজকে কিন্তু ভালো ঘোরা হচ্ছে আমাদের। এই তোমার খিদে পেয়েছে? সকালে কিছু খাওনি তো বলো?
না, খিদে পাই।
আমি তো না একটা খেয়েছি, তুমি তো তাও মানে কিছু খাওনি।
ও ঠিক আছে।
কম নিলে ভালো,
দেখি দেখি দেখি, দাঁড়াও, নেবো এক ডজনই নেবো তাহলে। এই এটা কি হবে?
কম যত নেবো তত ভালো।
এই হচ্ছে হাফ ডজন,
হ্যাঁ, ছ পিস
বেশিই নিই তাহলে, বলো এক ডজনই দাও।
কত এক ডজন?
ষাট টাকা।
ষাট টাকা। একটু ভালো ভালো দেখে দিলে।
এ ভালো হয় না, এ সব একই কাচের না, এর আর ভালো আর মন্দ।
এই দেখো, এই কেমনটা দূর।
ও দেখতে গেলে তুমি নিতে পারবে না এসব।
এই দেখো, এটা একটু পাল্টে দাও, এটা এটা এই দেখো, এই দেখো,
এইসব দেখতে গেলে তোমার কেনা হবে না।
এই দেখো, দেখো। অল্প সময়ের মধ্যে বেশ অনেক কিছু কেনাকাটা করে নিলাম। ছেলেকে স্কুলে দিয়ে এসে তার ফাঁকে কিন্তু আমরা দুজন মিলে বেরিয়ে গেছি। আর অনেক দিন যেহেতু রাস্তায় বের হওয়া হয় না, সেই কারণে যেন কিছু কেনাকাটা জমেই ছিল। তা দেখতে পেলে তোমরা যে শাখা পলা কিনতে গেলাম, তারপর কিন্তু কাচের চুড়ি কিনলাম, তারপর একটু কসমেটিক্সের দোকানে ঢুকেছিলাম, কিছু নেল পালিশ, লিপস্টিক, টিপ এইসব কিছু কেনাকাটি হলো। আর তারপর একটা কুর্তি কিনলাম, সেই কুর্তিটা তোমাদের সামনে আর দেখানো হয়নি। আর তারপর চলে আসলাম আমার পছন্দের পার্লারে। এই পার্লারটা কিন্তু আমার একদিনের চেনা পরিচয় না, আমার বিয়ের পর থেকে কিন্তু আমি এই পার্লারে টুকিটাকি যা দরকার পড়ে সব কিছুই সেরে নিই। তবে এত সুন্দর হাতের কাজ, তবে আজকে না এই দাদা রয়েছে, এই দাদার মেয়েও ভীষণ সুন্দর আইব্রো করে দেয়। তবে আজকে এসে তাকেই খুঁজছিলাম, সে একটু লেটে আসবে, ততটা লেট করলে আমাদের আবার লেট হয়ে যাবে। আমাদের কেনাকাটি কিন্তু কমপ্লিট, দুটো হাতে পুরো ভরা। আর এই ব্রিজের উপর দিয়ে হেঁটে আসাটা প্রচন্ড দুষ্কর হয়ে গেল, কেন কি কুর্তি উঠে মাথায় চলে যাচ্ছে, এখনো হচ্ছে। তা যাই হোক, এখন সোজা যাচ্ছি বাড়ির দিকে। আর বাড়ির দিকে বলতে জিনিসগুলো বাড়িতে রেখে জামা কাপড়গুলো, তারপর যাবো ছেলেকে নিয়ে আসতে দুজন মিলেই। অনেকটা কেনাকাটি হলো জানো তো, অনেক দিনের কেনাকাটি জমেছিল, প্রায় শাখা নেওয়া, কুর্তি নেওয়া, আর ওদিকে শাখা পলা মানে দুটোই, আর ওদিকে কাচের চুড়ি নিলাম, একটা নেল পালিশ নিলাম, অনেক কিছু। যাই হোক, তোমারটা দেখাচ্ছ না, আমারটা দেখাবো না। এই যে আমার কই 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 গেল, এই যে আমার কাচের চুড়িটা। এই গজা খাওয়া মাথা উঠে গেছিলো, গজা বন্ধ করে দিয়েছে খাওয়া। সকালবেলা যে সেই যে তোমাদের সামনে এসেছিলাম, ছেলেকে স্কুল থেকে নিয়ে বাড়ি যাব, তারপর আর তোমাদের সামনে আসাই হয়নি। তা এখন কিন্তু দেখতে পাচ্ছ সকালবেলা যে কুর্তিটা কেনা হয়েছে, এই যে কুর্তিটা কেনা হয়েছে, সেই কুর্তিটা পরে কিন্তু আমি বেরিয়ে গেছি আর রওনা দিয়েছি বাপের বাড়ির উদ্দেশ্যে। কালকে তো আমরা তারকেশ্বর যাবো ভান্ডারির জন্য। যারা তোমরা আমার ব্লগ দেখো তারা কিন্তু জানো যে ভান্ডারি প্রতি বছরই দেওয়া হয়। তবে এটা তোমাদের কাছে সারপ্রাইজ হিসেবে রাখলাম না, দেখতে পারবে তোমরা কালকের ব্লগটায়। তবে আজকের ব্লগটা আমি এখানেই কিন্তু শেষ করবো না, বাপের বাড়ি গিয়ে তোমাদের সামনে শেষ করবো ব্লগটা, তোমরা দেখতে পারবে। তা চলো, এই যে ট্রেনে দেখতে পাচ্ছ, এখন কিন্তু ট্রেন ছাড়েনি, চারটে পঁয়তাল্লিশের ট্রেন। এদিকে ছেলে আর মেয়ে বসে আছে।
বাপের বাড়ির উদ্দেশ্যে যখন রওনা দিই মনটা যেন ভীষণই চনমনে থাকে আর আনন্দে থাকে। শুধু কিন্তু সেটা আমার না, আমার ছেলে মেয়েদেরও। তবে আমার ছেলে যখনই যায় ট্রেনে কিন্তু ওই বগিতে কাউকে না কাউকে বন্দি বন্ধু ঠিক পাতিয়েই নেয়। গল্প করতে করতে ও ঠিক পৌঁছে যায়, ওর যেন সময়টা কেটে যায়। একটা একটা করে যখন স্টেশন পৌঁছে যায় মনে হয় আর কটা স্টেশন বাকি। তবে আমার বাপের বাড়িটা যেন একটু বেশিই দূরে আমার কাছে মনে হয় সেটা।
চলে আসলাম এইমাত্র কিন্তু বাপের বাড়িতে। আর ছেলে মেয়ে আর আমি এসছি, তোমরা দেখেছো। তবে আমি এসে কি দেখছি জানো, এই যে শটান হয়ে শুয়ে আছে, মানে আমি আসার আগে জামাই চলে এসছে। হ্যাঁ, আমি এসে দেখছি টান টান হয়ে শুয়ে আছে। আমি ভান্ডারি দিতে যাবো না, তোমরা যাও, পরে আমি যাবো, কিন্তু আমার আগে এসে জামাই বসে আছে। আর সেই যে সকালবেলা কিন্তু ব্লগটা শুরু করেছি, তবে সেটা তো এখনও মানে এন্ড করা হয়নি না, তা সেই কারণেই মনে করলাম, ভাবছিলাম আর আসবো না, আজকের মতন ব্লগটা এখানে শেষ করে দেবো, কিন্তু মনে করলাম যে লাস্ট একটু তোমাদের সঙ্গে দেখা করি। ব্লগটা আজকে এখানেই শেষ করলাম। ভালো থাকবে, সুস্থ থাকবে, পাশে থাকবে, সাপোর্ট করবে। টাটা।